ভাবছো পায়ে কেন গোলাপ লাগাচ্ছে, তাই তো? আচ্ছা, তার আগে দেখিয়ে নিই আমার আগের পাটা। এই যে এই রকম পা থাকলে কি আর গোলাপ ঠেকাতে ইচ্ছা করবে? না, তার জন্য পাটাকে উপযোগী করতে হবে। প্রথমেই গরম জল করে নেব, নিয়ে নেব এক চিমটা নুন আর একটা গোটা শ্যাম্পুর পাতা আর অনেকখানি বেকিং পাউডার, মানে বেকিং সোডা, যেটা আর কি আমরা ওই খাবারে দিয়ে খাই। তারপরে ওই গরম জলটাতে আমি আমার ওই পাটাকে 10 থেকে 15 মিনিট মতো ভিজিয়ে রাখবো, যাতে পায়ের ডেড সেলগুলো নরম হয়ে যায় এবং সহজেই উঠে আসে। দেখো জলটাও কিন্তু বেশ খানিকটা নোংরা হয়ে গেছে। এইরকম একটা 10 টাকার পা ঘষা কিনলেই হবে, সেটা নিয়ে বেশ ভালো করে পায়ে ঘষে ঘষে পা ফাটা, পায়ের নোংরা সমস্তটা উঠিয়ে ফেলতে হবে।
নমস্কার। একটা খুব দুঃখের খবর পেলাম গতকাল।
আমার কিন্তু গ্রীষ্মকালে কোনো প্রবলেম হয় না, কিন্তু শীতকালটা বেশ পা ফাটে। যতই বোরোলিন যতই ভেসলিন দিই বেশ পা ফাটে। তাই 10 দিন অন্তর এই রকমভাবে করলে কিন্তু শীতকালটা বেশ পাটা নরমও থাকে, সুন্দরও থাকে। আর তারপরে নেবে এইরকম একটা ব্রাশ দিয়ে নখের কোণগুলো খুব ভালো করে করে ঘষে নেবে, পায়ের আঙুলের ভিতরগুলো খুব সুন্দরভাবে ঘষে নিলে কিন্তু পাটা দারুণ সুন্দর চকচক করবে। একটা সাবান ইউজ করতে পারো। তারপরে পাটাকে খুব ভালোভাবে গরম জলে বা ঠান্ডা জলে, যে কোনো জলে তোমরা ধুয়ে নিতে পারো, খুব ভালোভাবে ধুতে হবে। তারপরে একটা পরিষ্কার টাওয়েল নিয়ে পাটাকে মুছে নেবে। তারপরে ইউজ করতে হবে একটা ভালো ময়শ্চারাইজার, যে ময়শ্চারাইজারটা গায়ে ইউজ করি সেই ময়শ্চারাইজারটাই আমি এই ময়শ্চারাইজার ইউজ করে নিলাম। দুটো পায়ে খুব ভালোভাবে ময়শ্চারাইজার ইউজ করে কিন্তু একটা জুতো পরে নিতে হবে। বাড়িতে সবসময় জুতো ব্যবহার করলে পাটা খুব একটা ফাটে না। দেখতেই পাচ্ছ আগে থেকে পাটা কতটা সুন্দর হয়ে গেছে। তারপরে একটা পছন্দ মতন নেল পালিশ পরে নেবে, তাহলেই কিন্তু পাটা তোমার এমনিই গোলাপের মতো সুন্দর হবে।
নমস্কার। একটা খুব দুঃখের খবর পেলাম গতকাল।
আমরা যারা বাড়িতে থাকি তাদের পা তো আর ওই মানে ফিল্ম আর্টিস্টদের মতো হবে না, তাদের পা সাধারণ বাড়ির মেয়ে বউদের মতোই হবে। তাই তারই মধ্যে যতটা সুন্দর, যতটা নিজেকে পরিপাটি করে রাখা যায়, সুন্দর তো নিজের কাছেও থাকতে হয়। আর তুমি দেখবে সবারই আগে যদি নিজের পা সুন্দর থাকে তাহলে কিন্তু তার লুকটা অনেকটা চেঞ্জ হয়ে যায়। কেমন হলো পাটা? এবার তো গোলাপ ঠেকাতে ইচ্ছা করছে, তাই না? বাড়িতে কিন্তু সবাই ট্রাই করবে যাদের এই সমস্যাগুলি হয়, আর যাদের হয় না তারাও ট্রাই করবে, তাহলে তাদের আর পা ফাটবে না। ধন্যবাদ। আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে।
কেন যে এত ভালোবাসা মরে যায়।